আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে দেব। আপনাদেরকে অনেকে হয়তো মেসেঞ্জারে অনেক লিঙ্ক পাঠিয়েছে, 100 জন বিজয়ীকে 2000 টাকা দিচ্ছে, এরকম কিন্তু অনেক লিঙ্ক আপনাদেরকে অনেকে হয়তো ইতিমধ্যে পাঠিয়ে থাকবে। তো লিঙ্কটা আসলে কি সত্য না মিথ্যা আজকে সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেখাবো। লিঙ্কটা যদি সত্যি হয় তাহলে কারা কারা টাকা পাবেন এবং যদি মিথ্যা হয় তাহলে কেন আপনাদেরকে এরকম লিঙ্ক দেওয়া হয়, সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদেরকে পরিষ্কার করে দেব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক বিষয়টা আসলে সত্যি নাকি মিথ্যা। তো আমি প্রথমে আমার মেসেঞ্জারে চলে যাব। এরকম লিঙ্ক কিন্তু আমাকেও অনেকজন পাঠিয়েছে। তো আমি এইখান থেকে ওই লিঙ্কটাতে চলে যাব। তো আমি এইখানে লিঙ্কটাতে চাপ দিচ্ছি অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটা কিন্তু ওপেন হয়ে গেল। তো আপনাদেরও কিন্তু এরকম লিঙ্ক অনেকে হয়তো পাঠিয়েছে। তো এইখানে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেসেজ আসতেছে যে অভিনন্দন, মাহফুজ আলম ময়মনসিংহ থেকে পেয়েছেন 2000 টাকা। তো এরকম কিন্তু অনেক মেসেজ আসতেছে এবং উপরে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এখনই জিতে নিন 2000 টাকা নগদ, শীর্ষ 1000 জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। তো এই লেখাটা কিন্তু আপনারা উপরে দেখতে পাবেন। তারপর এখানে দেখেন লেখা রয়েছে বিকাশ তার সকল ব্যবহারকারীদের 2000 টাকা বার্ষিক ফান্ড দিচ্ছে, দয়া করে গেট 2000 টাকা বোতামে ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন যাতে আপনি 2000 টাকা বার্ষিক উপহার পেতে পারেন। তারপর এখানে একটা গেট 2000 টাকার এরকম একটা বাটন রয়েছে। তো আমি এই বাটনের উপর জাস্ট ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এইটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার লেখার একটা কিন্তু অপশন চলে এসেছে। তো এইখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখানে পরবর্তী বাটনের উপর ক্লিক করে দিলাম। তো তারপর এখানে দেখতেছেন লোড হচ্ছে অ্যান্ড লোড হওয়ার পর এরকম কিন্তু অপশন চলে আসলো। এখানে লেখা রয়েছে আমার মোবাইল নাম্বারটা উপরে দেওয়া রয়েছে এবং এখানে লেখা রয়েছে অভিনন্দন, আপনি বিকাশ থেকে 2000 টাকা জন্মদিন ক্যাশ উপহারের জন্য যোগ্য, কিভাবে আপনার 2000 টাকা পাবেন। তো এখানে কিভাবে পাবেন সেইটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। এটিকে মেসেঞ্জারে 5টি গ্রুপ অথবা 15 জন বন্ধুদের সাথে শেয়ার করুন। নিচে শেয়ার অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি সক্রিয়ভাবে আমাদের পেমেন্ট ফর্ম পেজে রিডিরেক্ট হবেন। সফল আবেদন করার পর আপনি আপনার বিকাশ ড্যাশবোর্ডে 2000 টাকা পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখন শেয়ার করুন, এরকম একটা অপশন রয়েছে। তো আমি যদি এখন শেয়ার করুন এই অপশনের উপর ক্লিক করি, এই বাটনের উপর ক্লিক করলে আমার ফেসবুকে যে সকল লোক ফ্রেন্ড করা রয়েছে তো তাদের আইডিগুলো এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে সেন্ড অপশন রয়েছে, এখানে চাপ দিলে কিন্তু তাদের এখানে এই মেসেজটা চলে যাবে এবং এভাবেই কিন্তু আমাদের কাছে আসতেছে এই মেসেজগুলো। তো আসলে এটা কি সত্য না মিথ্যা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আসলে সম্পূর্ণ ভুয়া। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 50% ফিল আপ হয়েছে, আর 50% যদি আমি ফিল আপ করতে চাই তাহলে কিন্তু আমাদের এই মেসেজটাকে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আমি বন্ধুদের সাথে শেয়ার করার পর এখানে কিন্তু 100% হয়ে যাবে অ্যান্ড এইখানে আমার বিকাশ যে নাম্বারটা দিলাম ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি চাইবে। তো আমি ওইখানে যখন সেন্ড অপশনে ক্লিক করব তখন কিন্তু আমার ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো ওই ওটিপিটা কিন্তু এই সাইডে চাইবে যে ওটিপিটা আপনার এইখানে দিতে বলবে। তো আপনারা যখন ওই ওটিপিটা দেবেন তখন কিন্তু আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্ট থেকে হয়তো হ্যাকাররা হ্যাক করে আপনার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা কিন্তু এইখানে বের করে নেবে। হ্যাকারদের একটা ফাঁদ হচ্ছে তারা এরকম অনেক ধরনের ওয়েবসাইট বা অনেক ধরনের পেজ ডিজাইন করে আপনাদেরকে প্রচার করে এবং সেখান থেকে কিন্তু তারা আপনার অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে নেয়। আর আমাদের বাংলাদেশে যেহেতু মানুষেরা অনেক লোভে পড়ে কিন্তু এরকম কাজ করে আর তারা হ্যাকিংয়ের শিকার হয়। তো এইটা হচ্ছে সম্পূর্ণ বিকাশ প্রতারকের একটি চক্র। এ চক্রে আপনারা কখনোই পা দেবেন না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাতে লাইক দিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও সতর্ক হতে পারে।